ট্রেড লাইসেন্স নেই, ফায়ার ব্রিগেডের অনুমতিও নেই, তবুও রমরমিয়ে চলছে এগরার পেট্রোল পাম্প। প্রায় পঞ্চাশ বছরের পুরনো এই পাম্প এখনো বৈধ কাগজপত্র ছাড়াই চলছে বলে স্বীকার করেছেন ম্যানেজার নিজেই। পৌর করও দেয়া হয়নি বহুদিন। এগরা পুরসভা জানিয়েছে নোটিশ দেওয়া হয়েছে, পনেরো দিনের মধ্যে সাড়া না মিললে এইচপিকে জানিয়ে ডিলারশিপ বাতিলের দাবি জানানো হবে।
এখানে পাকা বিলটা দেওয়া হচ্ছে না কেন? হ্যাঁ, এই বিলটাতে তো কোনো কিছু লেখা থাকছে না। এটা কিসের বিল? এটা এখানে তো কোনো কোম্পানির নাম, আপনার দোকানের নাম কিছুই নেই।
বলবেন না আপনার ট্রেড লাইসেন্স নেই, ফায়ারের কোনো লাইসেন্স নেই, তারপরে আপনি তেল বিক্রি করছেন অবৈধভাবে।
এ তেলটা কার, কোন কোম্পানি থেকে দেওয়া হচ্ছে
বলবেন না কোন কোম্পানির তেল?
জানেন?
এইচপি যে, তাহলে তেল দিচ্ছেন অবৈধভাবে, ব্ল্যাকে তেল বিক্রি করছেন,
আমাকে পঞ্চাশ টাকা দাও।
অবৈধ তেল বিক্রি করছেন। এ দাদা, আপনি ব্ল্যাকে তেল বিক্রি করছেন, আপনার তো কোনো লাইসেন্স নেই।
পৌরসভায় অবস্থিত এইচপির পেট্রোল পাম্পের ফায়ার লাইসেন্স এবং ট্রেড লাইসেন্স নেই, অভিযোগ এলাকাবাসীর, কি বলবেন?
বলার মনে এই জায়গাটি ছিল সুশীল মাইতির। সুশীল মাইতির চারজন কোষিয়ারা, তার স্ত্রী বিমল মাইতি এবং তার ছেলে কল্যাণ মাইতি এবং মানসী রায়। এই চারজন শেয়ারের ভিতরে সুশীলবাবুর স্ত্রী তার অংশগত সম্পত্তি পুরোটা তার বড় ছেলে বিমল মাইতিকে দানপত্র করে যায়। সেই জন্য এই টোটাল যে তার সম্পত্তি বিমল মাইতি, তার আটানা শরিক ছিলেন বিমল মাইতি, তিনি গত হয়েছেন। এই পেট্রোল পাম্পটি পঞ্চাশ বছর ঊর্ধ্বে পেট্রোল পাম্প। এটা আমাদের এখনকার নিয়ম অনুযায়ী ফায়ারের লাইসেন্স করতে হবে, ট্রেড লাইসেন্স করতে হবে। তখন গ্রাম পঞ্চায়েত আমলে অত সব নিয়ম ছিল না ফায়ারের লাইসেন্সের ব্যাপারে, ট্রেড লাইসেন্সের ব্যাপারেও অত ধরাধরি ছিল না। তাই এই পেট্রোল পাম্পের যে মালিক তিনি হচ্ছেন পাটাসারিয়া এজেন্সি, রানীগঞ্জ বাড়ি। এখানে যিনি থাকেন ওনার কর্মচারী সুরেন্দ্র সিং, তিনি এখানে অপারেট করেন। তো আমরা ওকে পৌরসভা থেকে নোটিশ দিয়েছি যে যাই হোক না কেন আপনার অনেক দিনের আপনার পেন্ডিং ট্যাক্স বাকি আছে, আমাদের হোল্ডিং ট্যাক্স বাকি আছে, প্রপার্টি ট্যাক্স এবং ট্রেড লাইসেন্সের ও বাকি আছে, করেননি। তাই ওদের পাটাসারিয়া এজেন্সিকে আমরা জানিয়েছি, ওরা যদি দশ বা পনেরো দিনের ভিতরে সদুত্তর না দিতে পারে, আমরা পেট্রোলিয়াম দপ্তরকে ওদের এইচপি দপ্তরে জানিয়ে দেবো এর অথরিটি কিছু নেই, ফায়ারের কোনো লাইসেন্সও নেই, প্রভিশনের নেই এবং ট্রেড লাইসেন্স নেই, যার জন্য এর এইচপি থেকে এর ডিলারশিপ বাতিল করা হোক, সেটা আমরা জানিয়ে দেবো ডিপার্টমেন্ট।
বলে দেন পরিষ্কার, কেউ নেই, কিছু নেই।
না, আপ
ট্রেড লাইসেন্স, ফায়ার লাইসেন্স
এর স্টেটমেন্ট দিবে মালিক, আমি দিতে পারবো না।
আপনার কাছে ট্রেড লাইসেন্স আর ফায়ার লাইসেন্স কি আছে বর্তমান?
নেই নেই, বর্তমান কিছু নেই। এইচপিসির সঙ্গে যোগাযোগ করুন, এইচপিসিএল সঙ্গে যোগাযোগ করুন, আমার কাছে কোনো পেপার নেই।
তারপরেও আপনি ম্যানেজার পোস্টে থেকেও তেল বিক্রি করছেন কি করে?
হ্যাঁ, সে আমার অথরিটি আছে, আমি বিক্রি করছি।
মানে উইথাউট লাইসেন্সে কি আপনি বিক্রি করতে পারবেন?
না, বিক্রি করতে পারবো না, আমার অর্ডার এইচপিসিএল আছে, করতে পারছি।
তাহলে
এদের এদের জন্যে আমার ট্রেড লাইসেন্স হয়নি, ফলটা ওর, আমার নেই।
কিন্তু আপনি এখানে বিক্রি করতে পারবেন?
ফল্ট হচ্ছে। হ্যাঁ,
এখানে কি আপনি বিক্রি করতে পারবেন এই মুহূর্তে?
এ মুহূর্তে এইচপিসিএল যদি বলে তাহলে বিক্রি করতে পারবো, না হলে করতে পারবো না।
হ্যাঁ, তাহলে আপনার পারমিশন আছে বিক্রি করার।
হ্যাঁ, এইচপিসিএল আছে, বললেন না।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সুরেন্দ্র সিং।
Thank.